শীত শীত মানেই হলো মাহফিল। শীতকালে দেখা মেলে ছড়ছড়ে আকারের মাহফিল। শীতকালে যেন একদিনে দুতে দু থেকে তিনটার মতন মাহফিল পড়ে যায়। আর মাহফিল মানেই খাওয়া দাওয়া আরও কত কিছু। আর আজকের এই ভিডিওতে চৌরাস্তাটি অরণ্য অনেক বড় একটা মাহফিল আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। So let's go.
আর আমরা এখন যেখানে দাঁড়িয়েছিলাম এটা হচ্ছে মাহফিলের প্যান্ডেলটা।
আমার নবী জানা দেয় রে উম্মতের দল,
আসসালামু আলাইকুম গাইস, রাত এখন আমরা আছি পটুয়াখালী চৌরাস্তাতে। আর আজকে চাঁদের মধ্যে থেকে বলছেন শীত পড়ে গেছে, আর আমাদের চৌরাস্তার ভিতরে একটা বড় সড়োর মধ্যেই একটা মাহফিল হইতেছে, তো সেটাই ঘুরে দেখাচ্ছি। তো আমরা এখন বাসা থেকে বেরিয়ে গেছি, তো আমাদের থেকে এই সাইডে যেতে হবে আর কি। চলো।
মাহফিলে যাওয়ার জন্য এবার আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিই মাহফিলের উদ্দেশ্যে। মাহফিল আমাদের বাড়ি থেকে প্রায় দু মিনিটের মতো দূর, মানে একদম আমার বাড়ির পাশেই হলো এই মাহফিলটি। আর মাহফিলটি মোটামুটি আকারে অনেক বড়। আর আমরা সেই মাহফিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর মাহফিলে খাবার দাবারের জন্য আমার পকেটে মাত্র আছে একশো টাকা। সো দেখি কী কী খাওয়া যায়। অ্যান্ড অনেক কিছু খেলাম আর কি মাহফিলটায়। আর মাহফিলটাও কিন্তু মোট অনেক বড় ছিল। আর এটা হলো যে মাহফিলের গেট, আর গেটটাও কিন্তু অনেক বড়। আমরা প্রায় তিন দিন ধরে এরকম গেট দেখতেছি, মানে তিন দিন ধরে সাজাইতেছে আর কি এইটা। সো আমরা কিন্তু একটু এই সাইডটা চলে এসেছি। আর এই সাইডে কিন্তু দোকানপাট, মানে রাস্তার সাইডেই দোকানপাটগুলো উঠছে। আর এই সাইড, ওই সাইডে দোকানপাট আর এই সাইডে যে প্যান্ডেল। তারপর আমরা এখানে বসে একটা ঝালমুড়ি অর্ডার দিই আর কি, ঝালমুড়ি খাওয়ার জন্য। মানে দোকানপাট এসে একটা ঝালমুড়ি অর্ডার দিই। আর দেওয়ার কিছু মিনিট পর আমাদের ঝালমুড়িটা দিয়ে দেয়। আর ঝালমুড়িটা বিশ টাকার ছিল, ঝালমুড়িটা মজাই ছিল। আর ঝালমুড়ি খাওয়ার পর এবার আমরা একটু প্যান্ডেলের কাছে আসছি। আর এটা হলো যে প্যান্ডেলের পিছনের সাইডটা আর কি। তো আমরা পিছন থেকে আসলাম, একটা বড় প্যান্ডেলটা দেখার জন্য। ওটাই হলো প্যান্ডেল সামনে আর কি, মোটামুটি বিশাল বড় একটা প্যান্ডেল হয়েছে। আর এটা হলো যে গেটটা আর কি, যেটা দেখালাম প্রথমে। তো আমরা এখন এই সাইডে আসলাম, এই চাচার কাছ থেকে একটা মানে বার্গারের মতো খাইছি বিশ টাকা দামের, সেটা দেখ ভিডিও করতে মনে নেই আর কি। স্যার এখন কিন্তু মাহফিলটা শুরু হয়ে গেছে আর কি, মানে এখন মাহফিল শুরু হয়েছে আর কি।
ইলাহা
তো আওয়াজটা একটু শোনা শোনাইছি আপনাদের মনে হয়। সো মাহফিলটা শুরু হওয়ার পর এখনও আমরা একটু পর যাবো আর কি প্যান্ডেল। আর এইখানে কিন্তু চিকেন স্টিক মিস্টিক, ওখান থেকে একটা একটা ছোটো দিকে একটা বার্গার খাইছি, মানে বিশ টাকা দাম দিয়ে। সো আমরা এখন দেখি কোথায় যাওয়া যায়। আর অনেকক্ষণ ঘোরাঘুরির পর ভাবলাম একটু প্যান্ডেলে যেয়ে বসি। তারপর আমরা চলে চলে আসলাম প্যান্ডেলে। আর প্যান্ডেলে আসার পর দেখলাম একটা হুজুরে বসছে, তিনি হচ্ছে বিশেষ অতিথি আর কি। তার নাম হলো যে মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান মির্জাগঞ্জ। আর তিনি কিন্তু তার বক্তারা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে পার্সোনালি আর কি, ফুল চরমোনাইয়ের মতো একটি গলা তার।
কুনমা কুনমা রাজিয়া আয় খোদা আয় খালকে কৌনু মাকা দস্তগিরি কুনমা কুনমা রাজিয়া। কি খারাপ লাগে? ঘুমাইতেছেন নি আবার?